Hello everyone, Assalamu alaikum. This is me Sanjida Haque Luchi from my page Sanjida Diary and my YouTube channel Sanjida Luchi. Mymensingh দিয়ে, টাঙ্গাইল দিয়ে কিন্তু মঙ্গলবার থেকে রীতিমতো প্রায় সারাদিনই আর কি টিপটাপ আর কি জোরে আর কি ভালোই বৃষ্টি হচ্ছে সারাদিনই। তো কে কোন জেলা থেকে দেখছেন আর বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা আর কি বুধবার দিন আর আমি আমার আপু সন্ধ্যাবেলার দিক দিয়ে আর কি বিকালবেলা বের হয়ে পড়েছি একটু বাইরে। চেয়েছিলাম আমি আর আপু আর কি একটু কেয়ার মার্কেটে যাব, ভার্সিটির দিক, কৃষি ইউনিভার্সিটির দিক। তো আর কি বের হয়ে দেখি যে রাস্তার এই অবস্থা, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেতে হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, তার জন্য আর কি কেয়ার মার্কেট যাওয়া হয়নি। তারপর আর কি তোমরা একটু সামনের দিকে চলে আসছি, এদিকে একটা দোকানে। দোকান বলতে এখানে আর কি মানে অনেক কাপড় চোপড় আর কি বিক্রি করা হয় এখানে আর কি। গরমের জন্য ছোটো বোনের জন্য আর কি কেঁদে ট্রাউজার সেট নিতে চলে আসছিলাম। তারপরে এই তো নিয়ে নিলাম, একটু বাইরে থেকেই নিয়ে নিলাম আর কি। ভিতরে আর কি অনেক মানে আর কি জিনিসপত্র, ভিতরে আর যায়নি। তারপরে আমি আর আপু মিলে আবার চলে আসলাম একটু ডক্টরের ফার্মেসিতে। আপু আপুর ওয়েটটা আর কি এখানে একটু দেখবে, তারপর ওয়েটটা মেপে নিল আপু। আপু আর কি ডায়েট করে, ঠিক মতো খায় না যেহেতু, সে কয়েকদিন পর পরে আর কি তার ওয়েটটা মাপে। তারপরে আর কি কাকির জন্য পান নেওয়া হবে, এই জন্য আর কি পানের দোকানে চলে আসছে। বাবা পান বানাচ্ছিল, পানের খিলি। তারপরে এখানে আপু আবার অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল, এইগুলো মানে এখানে আগুন পান পাওয়া যায় কিনা। আপু বলে, তোকে আগুন পান খাওয়িয়ে আমি ভাইরাল করে দিচ্ছি, আগুন পান খাবি? আমি বললাম যে না, আমি আগুন পান খাবো না। তারপর আবার এরকম আর কি একটা দোকানে চলে আসছে, এখান থেকে আপু যা দরকার আর কি নিয়ে নিবে। তো এখানে আপু আপেল দিচ্ছিল নাকি, এখান থেকে আপেল নেবে। আর হচ্ছে আটা নেওয়া হবে, কারণ রাতে কথা ছিল আর কি, রাতে আমরা পরোটা খাবো মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। তো এই তো আপু এখান থেকে আপেল নিয়ে নিচ্ছে, তারপর আটা নিয়ে নেওয়া হলো। আর কিছু নেওয়া হয়েছিল কিনা আমার সঠিক আর কি মনে নাই, যেহেতু এটা কালকে মানে ভিডিও, আমি আজকে মানে আর কি এডিট করতেছি। তারপরে এখান থেকে আবার আর কি চলে যাচ্ছি আর কি একটু ফুচকা খাওয়ার জন্য। মানে আপু বলতেছিল যে তোর তো কলেজ বন্ধ নাই, তোর কলেজ বন্ধ থাকলে তোকে আমার সাথে নিয়ে যেতাম বগুড়া। আমি বলতেছি যে না আর কি। এইসব কথা বলতে বলতে দুজনে চলে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। আপু বলতেছে আমি না থাকলে বাসায় তুই তো আর আসবি না, চল দুজনে ফুচকা খাই। তারপরে আর কি এই তো ফুচকা খাইতে চলে আসলাম, দুইজনে আর কি ফুচকা খেলাম। ফুচকাটা, এই মামার ফুচকাটা অনেক ভালো, আমরা এখান থেকে ফুচকা খাই। আর একটা অন্য মামার একটা ওই পাশে একটা দোকান আছে, ওইখান থেকে আমরা চটপটি খাই। আর ফুচকাটা এত পরিমাণে ঝাল ছিল যে দুজনে অনেক ঝাল লেগে গেছিলো। তারপর আমরা আর কি বাসায় চলে আসছি, বাসায় এসে রাতের খাবার খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।